আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত শহীদের রক্ত। We want justice. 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 We want justice.
জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, কথায় কথায় বাংলা চার, বাংলা কি তার বাপদাদার? Action to action,
direct action,
আমাদের অ্যাকশন,
direct action,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
এই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
এই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম।
লাখো শহীদের রক্ত কেন
দেশটা কারো পাবেন না,
দেশটা কারো পাবেন না।
লাখো শহীদের রক্ত কেন?
We want
justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice, we want justice.
লেগেছে।
ছাত্র সমাজ জেগেছে,
লেগেছে রে লেগেছে।
এ দফা এক দাবি এক, এ দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আবু সাঈদের রক্ত, আমার ভাইয়ের রক্ত, আমার সোনার বাংলা।
শেখ হাসিনার পদত্যাগ। ও মা গো, আই গেছে নাই কোন যায় কোন যায়।
সংগ্রাম সংগ্রাম।
এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। দফা এক দাবি এক, স্বৈরাচারের পদত্যাগ। জি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না। জি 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 হাসিনা, জি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই মুহূর্তে কিন্তু আছি রাজধানীর রামপুরা এলাকার যে হাতিরঝিল সংলগ্ন মহানগর প্রজেক্ট, সেই প্রজেক্টের ভিতরে দেখতে পাচ্ছেন যে এখানের যে স্থানীয় যারা বাসিন্দা, যারা যেই এলিট সোসাইটির মানুষদেরকে সবাই বলতো এরা কখনো আন্দোলন সংগ্রামে যুক্ত হয় না। আমি শুধু আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, এটা রাজধানী রামপুরার হাতিরঝিল সংলগ্ন যে মহানগর প্রজেক্ট, সেই প্রজেক্ট এলাকা এটা, ঠিক আছে? এখানে দেখেন যত বাসিন্দা আছে সবাই কিন্তু এই মুহূর্তে রাজপথে নেমে গেছে এবং তাদের একটাই স্লোগান, শেখ হাসিনার পদত্যাগ। শেখ হাসিনার পদত্যাগ ছাড়া আর কোনো দাবি কিন্তু এই স্লোগানে শোনা যায় না। তাই আমি এতটুকু বলতে পারি যে শেখ হাসিনার যে ফ্যাসিস্ট, শেখ হাসিনার যে স্বৈরাচার, সেটা সর্বমহলে প্রমাণিত হয়ে গেছে। শুধু এখন আনুষ্ঠানিকভাবে ঘোষণা আসা বাকি, শেখ হাসিনার পদত্যাগ অলরেডি হয়ে গেছে।
স্লোগান অফ করে, আমরা স্লোগান অফ করে, স্লোগান অফ করে, স্লোগান অফ করে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। তোমা ফাগুনে তোর
আমার সোনার।